নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে আবারও একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে শাশুড়ি মাকে বললাম দুপুরে লাঞ্চের মেনুতে যা যা হবে সেখান থেকে একটা মেনু আজকে আমি করব। চিংড়ি মাছ আছে দেখে হাজব্যান্ড আবার বলছে যে মালাইকারি ছাড়া আর কিচ্ছু খাবো না। আজকেই আমরা বিকেলের দিকটা করে বেরোবো, বাইরে কিছু কাজ রয়েছে, তাই শ্বশুরমশাই আর হাজব্যান্ড এখন বাইরে বেরোবে। বক্সে দেখছি অনেক কটা চিংড়ি মাছ আছে, তো যেহেতু বিকেলে আমরা চলে যাব তাই মা বাবাকে বললো যে কটা পোনা মাছ এনে দাও, ভেজে দিলে ওরা গেলে ওখানে খাবে। আর বাবারা তো এখন বাইরে যাচ্ছে, আর যখন ফিরবে ওখান থেকে আসার পথে না হয় মাছ নিয়ে আসবে। এদিকে সকালবেলাতে আবার আমার বাবা ফোন করেছিল, বাজার থেকে নাকি অনেক ধরনের মাছ এসেছে, জামাই ষষ্ঠীর পরের দিনই আমরা চলে এসেছি বেরিয়ে, আর খেতে পারিনি, তাই কটা মাছ ভেজে দেবে আমি নিয়ে যাব কলকাতা। রিসেন্টলি আমার শাশুড়ি মায়ের হাতে খেয়েছিলাম কুচো চিংড়ি দিয়ে কচুর লতি, অসাধারণ বানিয়েছিল। আর আজকে যেহেতু বাবার সাথে দেখা হবে তাই শাশুড়ি মা বলছে চলো তোমাকে আমার সাথে নিয়ে যাব কচুর লতি তুলতে। সবুজে ঘেরা এই বাগানের মধ্যে দিয়ে চলেছি কচুর লতি তুলতে।
এই যে এই ব্যাপারটা শুয়ে আছে, এই যে এই ব্যাপারটা তো
দুটো মানুষের খাওয়ার জন্য এই কটা লতিই যথেষ্ট। ওই দিকগুলো সেরে এসে চিংড়ির মালাইকারি করব বলে বাকি দিকগুলো রেডি করছি। দেখছি মা খুব জোরে জোরে ডাক দিচ্ছে, আমাকে বারবার করে বলছে তাড়াতাড়ি এসো, ক্যামেরা নিয়ে দেখবে আসো কি হয়েছে এখানে। যে দেখলেন বেরোনোর রাস্তাটা পুরোটা খড় বেছানো রয়েছে, তার কারণ হলো কটা দিন বৃষ্টির কারণে জায়গাটা একেবারে পিচ্ছিল হয়ে গেছে, পা পিছলে যদি পড়ে যায় খুব মুশকিল হবে, তাই জন্য এরমভাবে খড় বিছানো রয়েছে। দূর থেকে দেখতে পাচ্ছি মা জাল দিয়ে অনেক কটা মাছ ধরেছে, আর আমার শাশুড়ি মা জাল দিতে একেবারে এক্সপার্ট, এর আগে আমার সামনে কখনো জাল দেয়নি। আর আমি যেহেতু বড় মাছের থেকে ছোট মাছ খেতে বেশি ভালোবাসি, তাই মা সেই কথাটি আগে থেকেই জানতো। মাছ দেখতে পেয়ে আমাকে খুব জোরে জোরে ডাক দিয়েছিল। ব্যাপারটা দেখে আমি খুব আনন্দ পেয়েছিলাম জানেন, বেশ ভালো রকমভাবে মনে আছে। গরমের ছুটিতে ছোটোবেলায় যখন মা বাবা সাথে করে নিয়ে যেত মামার বাড়িতে, ওখানেও এমন জাল ফেলা হতো। তখন অবশ্য বড্ড ছোট ছিলাম, এসবের মানে যে কি পরপর যে হারিয়ে যাবে সেসব আর বুঝিনি। তখন তো মাছ কুড়োতে পারতাম না, খালি পিছু পিছু হতাম আর দেখে খুব মজা পেতাম। ছোটোবেলায় তো মামার বাড়ি কথায় কথায় যেতাম, মা দাদু দিদা মামা মাসি মামিমা, তখন অবশ্য ভাই হয়নি, সবাইকে নিয়ে আমরা ভীষণ খুশি ছিলাম। মাঝে মাঝে যখন যেতাম যে কটা দিনই থাকতাম এমন মজা করে আসতাম। ধীরে ধীরে সময়ের পরিবর্তন হচ্ছে আর হারিয়ে ফেলছি একে একে করে নিজের প্রিয়জনদের। তবে স্মৃতির পাতা তো কখনো ভোলা যায় না। ছোট ছোট মজাগুলো আর গ্রামীণ সৌন্দর্যগুলো যেন প্রত্যেক প্রজন্মই পায়। প্রথম জালে বেশ কয়েকটা মাছ এসছে বলে মা জালটা নিয়ে আবার একবার দিল।
তবে সবাই বলছে এবার নাকি ভালো মাছ উঠবে না, নিজেও তাই বলছিল। আর আমরা যতক্ষণে এই কাণ্ডকীর্তি করছিলাম ততক্ষণে হাজব্যান্ড আর শ্বশুরমশাইও চলে এসছে বাজার থেকে।
এই তো এসছে, এই তো একটা বাচ্চা।
দেখুন কতগুলো মাছ করিয়েছি আজকে। কিন্তু একটা মাছের পদ করবই, বাকি এই মাছগুলো মা ছাড়িয়ে আর একটা পদ বানাবে। দুপুরবেলায় খেতে বসবো, দেখি বাইরে আকাশ কালো করে চলছে বিশাল ঝোড়ো হাওয়া। আর শুধু একবার বলেছিল আজকে এই হাওয়ার মধ্যে বাইরে বসে খাবে, সুযোগ কি ছাড়া যায়? আমার তো এমন ব্যাপারগুলো বেশ দারুণ লাগে। আমাদের চারজনের খাবারের থালা আর তরকারির বাটি নিয়ে চলে গেছিলাম বাইরের এই বারান্দায় বসে বসে খাবো বলে। প্রায় শেষের দিকে দেখছি ঝোড়ো হাওয়া ক্রমাগত বেড়ে চলেছে। একটু ঘুমিয়ে গেছিলাম খাওয়া দাওয়া করে। 1 ঘন্টা পরে ও ডেকে বলল যে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, নইলে যদি খুব জোরে বৃষ্টি নেমে যায় আর যেতে পারবো না। দুজনে রেডি হয়ে চলে এসেছি রাস্তার ওপর। মাও এদিকে আমাদেরকে ছাড়তে এসছে, আর বাবা তো একেবারে স্ট্যান্ডে নিয়ে যাবে আমাদেরকে। কোনোদিন যদি সময় হয় তাহলে বাড়ির সামনে এই নদীটা দেখাবো আপনাদেরকে। শাশুড়ি মা আজকে বলছে, আজকে তো ছেলে আছে, তোমার আর জিনিসপত্র বইতে অসুবিধে হবে না, একটু চাল দিই, তুমি ওখানে নিয়ে যাবে। তাই বলে দিয়েছে 5 কেজি চাল, সাথে আবার রয়েছে আম, জামরুল, শসা, আরও কত কি। ওখান থেকে গাড়িতে উঠেছি প্রায় 4টে 10-15 নাগাদ। এতক্ষণ গাড়িটা একেবারে ঠিকঠাকই আসছিল, কিন্তু সাঁতরাগাছিতে আসার পরে গাড়িটা প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়ে থাকে। ধর্মতলায় এসে পৌঁছলাম 8টা 20-তে। এদিকেও মেঘ করেছে, তবে বৃষ্টি হয়। গাড়ির মধ্যে খুব অস্বস্তি লাগছিল এত গরমে, নেমে এখন একটু শান্তি হচ্ছে। তবে মনে মনে ভাবছি বাড়ি পৌঁছে যাওয়ার পরে যত বৃষ্টি হবার আছে হোক। আমরা অবশ্য সেদিন রাস্তাতে একটুও বৃষ্টি পাইনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাড়ি পৌঁছে গেছিলাম 9:30টার দিকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। আবার আসবো আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন গল্প নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অপেক্ষা করতে থাকুন আমার পরবর্তী ভ্লগের জন্যে।